নাইনটিন নাইনটি ফোরে জাপান অ্যান্ড ইউরোপের মার্কেটে ফার্স্ট ইন্ট্রোডিউস হয় রিক্রিয়েশনাল অ্যাক্টিভ ভেহিকেল বা RAV four. Robust accurate vehicle নামেও পরিচয় আছে এই গাড়িটির। নাম শুনে বোঝাই যাচ্ছে গাড়িটি সফট অফরোডিংয়ের জন্যই ডিজাইন করা। ওয়ার্ল্ড ওয়াইড টপ সেলিং একটা গাড়ি হচ্ছে RAV four. Fifth জেনারেশনের এই মডেলটি টু থাউজেন্ড নাইনটিন থেকে আসতেছে। জাপান মার্কেটে তিনটি ট্রিমে এই গাড়িটি পাওয়া যায়, এক্স, জি অ্যান্ড অ্যাডভেঞ্চার। আজকে আমি যে গাড়িটি শর্ট রিভিউ করতেছি এটি হাইব্রিড অ্যাডভেঞ্চার প্যাকেজ। জাপান মার্কেটে hybrid, non hybrid, two wheel drive and four wheel drive সবগুলো ভ্যারিয়েন্টই পাওয়া যায়। আজকের এই গাড়িটি hybrid two point five litre four cylinder ইঞ্জিনের একটি গাড়ি, যেটা one thirty one kilowatt horse power উৎপাদন করতে পারে পাঁচ হাজার ছয়শো আরপিএমে এবং two hundred twenty one newton meter torque উৎপাদন করতে পারে পাঁচ হাজার দুইশো আরপিএমে। মূলত HARRIER এবং RAV ফোরে একই ইঞ্জিন ইউজ করা হয়েছে। ইন্টেরিয়র কথা যদি আসি, ইন্টেরিয়রটা অরেঞ্জ কালারের সুপার আই ক্যাচি একটা ইন্টেরিয়র। ইনফোটেনমেন্ট সিস্টেমে অ্যারাউন্ড ভিউ মনিটরটা দেখতেই পারতেছেন। এসি প্যানেলের এখানে খুব ইজি গো থ্রুতে করা, seat heating and cooling option দুইটাই আছে, কাপ হোল্ডার আছে, and এখানে টেল বাটনটা আছে। এখানে ইকো, স্পোর্টস অ্যান্ড নর্মাল মোডটা আছে, যেটা ডিসপ্লেতে খুব সুন্দরভাবে নর্মাল, ইকো অ্যান্ড পাওয়ার মোডটা শো করে। RAV ফোরের ইনস্ট্রুমেন্টাল ক্লাস্টারটা খুবই আই ক্যাচি, কালারফুল, ভাল লাগে দেখতে খুব। সম্পূর্ণ ড্যাশবোর্ড মিটারটাই ডিজিটাল অ্যান্ড প্রিমিয়াম একটা ফিল দেয়। RAV ফোরের ইন্টেরিয়রটা HARRIER থেকেও বেশি স্পেশিয়াস, লেগ রুম বলেন বা হেডরুম বলেন দুইটাই বেশি। তার সাথে seat memory and power seat তো আছেই। RAV ফোরের ইন্টেরিয়রটা আমার কাছে হ্যারিয়ারের থেকেও আরও বেশি প্রিমিয়াম অ্যান্ড স্পেশিয়াস লেগেছে। And I assure you that after a test drive you will forget about Harrier. And another most important thing, steering. স্টিয়ারিংটা leather rap, premium একটা ফিল দেয়। স্টিয়ারিংয়ের কন্ট্রোলারগুলো দিয়ে আপনি সব কিছু কন্ট্রোল করতে পারবেন, parking sensor, pre-collision, blind spot monitoring এবং এটাতে এইট এয়ারব্যাগস আছে, ফাইভ স্টার সেফটি রেটিং সহ। আর কি লাগে? HARRIER নিউ শেপে সানরুফ না থাকলেও RAV ফোরে কিন্তু সানরুফ অ্যান্ড প্যানোরামিক মুনরুফ দুইটাই আছে। RAV ফোরে ম্যানুয়াল গিয়ার সিস্টেমও আছে। ম্যানুয়াল পারফরমেন্স পেতে ম্যানুয়ালি আপনারা গিয়ার শিফট করতে পারেন। ফাইনালি রিয়ার প্রোফাইলে যদি আসি, dual exhaust and both are functional. RAV ফোরের ফ্রন্ট লুকসটা যেমন অ্যাগ্রেসিভ অ্যান্ড রাগেডনেস দিয়ে ভরা, রিয়ার লুকসটাও সেম। RAV ফোরের টেল গেটটা পাওয়ার অ্যান্ড ইজিলি চার থেকে পাঁচটা লাগেজ বা ট্রলি ব্যাগ রাখতে পারবেন। এই গাড়িটাতে জাওসের অনেক আফটার মার্কেট ফিটিংস আছে, যেগুলো জাপান থেকে করে নিয়ে আসা হয়েছে। অলমোস্ট সিক্স লাখ ইয়েনের ফিটিংস আছে এই গাড়িটাতে। এই অ্যাডভেঞ্চার রুফ ক্যারিয়ারটা এই গাড়িটাকে আরও বেশি অ্যাগ্রেসিভ করে তুলেছে। আপনি যদি অ্যাডভেঞ্চার লাভার হয়ে থাকেন তাহলে এই অ্যাগ্রেসিভ অ্যান্ড বোল্ড লুকিং গাড়িটি হতে পারে আপনার next vehicle. Toyota RAV four twenty twenty ফাইভের জিরো কিলোমিটার ব্র্যান্ড নিউ এই ইউনিটটি প্রি অর্ডারে আনা।
আমাদের কাস্টমার রিকোয়ারমেন্ট ওয়াইজ ফুললি গাড়ি মডিফাইড করা, যেটা বললাম যে জাউসের অলমোস্ট সিক্স লাখ ইয়েনের। আপনারা যদি জাপান থেকে অরিজিনাল ফিটিংসে মডিফাই করে নিয়ে আসতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আমাদের কন্ট্যাক্ট নাম্বার অ্যান্ড লোকেশন দেওয়া থাকবে। এছাড়া জাপানিজ যে কোনো রিকন্ডিশন বা ব্র্যান্ড নিউ ইউনিট পারচেস করতে ভিজিট করুন আমাদের শোরুম। আমাদের রেডি স্টকের পাশাপাশি প্রি অর্ডার সুবিধাও রয়েছে। আমরা বেস্ট প্রাইসে বেস্ট গাড়ি with authentic auction paper provide করে থাকি।